আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে নাদিয়া ফার্নিচারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমাদের বেবিদের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো এক এক করে। তো ভিউয়ার্স, আমি এই যে শোরুমটা, পুরোটা শোরুম কিন্তু ভিজিট করেছি। তো আমার মনে হয় যে প্রত্যেকটা শোরুমের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে ফার্নিচার, তো সেটা হচ্ছে এই যে বেবি ফার্নিচার। তো যে কোনো বাবা মা আসলে কিন্তু মনে হবে যেন মানে বেবিদের জন্য ফার্নিচারগুলো নিয়ে যায় এরকমই। তো আমি আপনাদেরকে এই যে ফার্নিচারগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখাবো আর এগুলো দাম সম্পর্কে বলে দিব। তো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বেবিদের জন্য দুইটা বেবির জন্য কিন্তু একটা বেবি খাট দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো এটার কিন্তু প্রাইসটা আমি বলে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আর টেন পার্সেন্ট ছাড় হচ্ছে মেলা উপলক্ষে। তো মেলা উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার আটশো পঞ্চাশ টাকায়। তো খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সুন্দর যে খাটগুলো আছে সেগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা একটা বেবি, এখানে দুইটা বেবি আছে, বালিশের মধ্যে কিন্তু সেরকম একটা চাদর বিছানো, তো খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে নাদিয়া ফার্নিচার। তো এটা হচ্ছে একটা প্যাকেজ। তো তারপরে আমি বেবিদের জন্য একটা আলমিরা দেখতে পাবো। তো আলমিরাটা পেয়ে যাচ্ছেন আপনারা, রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা আর মেলা উপলক্ষে পেয়ে যাবেন আপনারা বাইশ হাজার পাঁচশো টাকায়। তো আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটা ডিপটাও আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে কিন্তু সেলফ আছে, দেখতে পাচ্ছেন আপনার ওয়ান টু থ্রি তিনটা সেলফ আছে। আর এখানে কিন্তু হ্যাং করার জন্য আছে, হ্যাঙ্গার আছে এবং নিচে কিন্তু ড্রয়ার আছে। যে কোনো এখানে একটা যে প্রয়োজনীয় একটা জিনিস আপনারা কিন্তু এখানে লক করে রাখতে পারবেন, খুবই সুন্দর। তো এটার দামটা আমি আবারও বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা আর মেলা উপলক্ষে আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। তো আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে যেন যে কোনো বাবা মা আসলেই কিন্তু পছন্দ হয়ে যাবে, বেবিদের জন্য এটা নেওয়া যাবে। তো আমরা এখানে আরও একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনের। তো এটার যে দামটা, আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা আর টেন পার্সেন্ট ছাড়ে আপনারা পেয়ে যাবেন নয় হাজার চারশো পঞ্চাশ টাকায়। তো আমরা এখানে একটা টেবিল দেখব। তো আমি কিন্তু একটা রিডিং টেবিল দেখতে পাচ্ছি এখানে একটা চেয়ার সহ। তো এই যে রিডিং টেবিলটা রিডিং টেবিলটা আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার টাকা, এটা রেগুলার প্রাইস, আর মেলা উপলক্ষে পেয়ে যাবেন বারো হাজার তিনশো বিশ টাকায়। তো বেশ, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা দাম। তো আপনারা যখনই আসবেন একটা প্রিপারেশান নিয়ে আসবেন। তো এখানে কিন্তু বাচ্চাদের যে বইগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন এখানে। তারপরে এখানে বিভিন্ন ধরনের ড্রয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে চেয়ারটা আছে, চেয়ারটাও আমি দেখে দিচ্ছি। চেয়ারটার দাম হচ্ছে আপনার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা আর মেলা উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন হাজার বিরাশি টাকায়। তো আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের হচ্ছে নিজস্ব কোম্পানি করে তো।
বাইরে কোনো খুব কোয়ালিটি।
তো এইখানে কিন্তু আপনারা একটা বেড পেয়ে যাচ্ছেন, একটা আলমিরা পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন এবং একটা রিডিং টেবিল পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি এখানে যে বেবি ফার্নিচার আছে ফার্নিচারগুলো সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দেওয়ার জন্য। তো আপনাদের যদি এই ফার্নিচারগুলো পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু চলে চলে আসতে হবে নাদিয়া ফার্নিচার দুই হাজার উনিশের আয়োজনে। তো আমার কাছে একটা নাম্বার আছে, আমি নাম্বারটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো ফোন নাম্বার হচ্ছে zero one six seven one double four zero double four eight. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নাদিয়ার যে কোনো ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।